47 পাউন্ড ওজন। আমরা ক্যালকুলেটে ক্লিক করলাম, দেখেন উনি ক্যালকুলেটে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে সবুজ রঙে আসছে, মানে এটা কি লেখা আছে? নরমাল। নরমাল কত থেকে কত? 18.5 থেকে 25-এর মধ্যে। মানে ওনার একটু ওজন বেশি হয়ে গেলে আপনার ওজন কমাতে হতো। হাইট তো কমানো যাবে না, বাড়ানো যাবে না, হাইট কমানো বাড়ানো যাবে না, কিন্তু ওজনটা কমানো বাড়ানো যাবে। কিন্তু ওনার হাইট ওয়েট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এটা নর্মালে আছে। হ্যাঁ, তো জন্য ওনার ওজনটা 18 থেকে 25 হচ্ছে নর্মাল, সেখানে ওনার হচ্ছে 24.5, মানে নর্মালের শেষ দিকে আছে। আপনি কি মানে অ্যাসেসমেন্টটা কি আপনার কাছে মনে হয়েছে ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনার বডি অনুযায়ী বয়স অনুযায়ী কিন্তু মোটামুটি ঠিক আছে, দেখে নর্মাল আসলো। একজন একটু অন্য একজন আরেকজন যদি পরে করেন। আচ্ছা ভাই একটু করতে চাচ্ছে, আপনি একটু বলেন তো আপনার এজ কত? এজ হচ্ছে 54, হাইট হচ্ছে 5 ফিট 5 ফিট 5 ইঞ্চি, আর 5 কেজি। আচ্ছা, 81, 81 গুণিত 2.2, 178। তাহলে আমরা যদি 178 78 দেই, তাহলে দেখা যাচ্ছে উনি কিন্তু নর্মালি বাইরে চলে গেছে, চলে যাবে। দেখা যাক, এই যে ঘুরে গেছে, তার মানে উনি করছে ওভারওয়েট, তাই না? আপনার ওভারওয়েট। এখন আপনাকে প্রশ্ন করতে হবে যে আপনি কত কেজি কমাতে পারেন, তাই না? আপনার জানা দরকার না? আচ্ছা, তাহলে আমরা যদি এখানে 178-এর জায়গাতে 155 দিয়ে দেখি তো ওনার কমে কিনা। আচ্ছা, 150, মানে আপনার কিন্তু ওজন অনেক কমাতে হবে। 150 পাউন্ডে নিয়ে আসতে পারলে আপনার মোটামুটি বিএমএ মধ্যে থাকবে। হ্যাঁ, 150 বা 50 52 এরকম। না, এটা ওনার ওভারওয়েট হয়ে যাচ্ছে। তারপরে আপনার 150 নিয়ে আসলে মোটামুটি হয়তো কাছাকাছি 25.8 হলো, 25 পয়েন্ট টার্গেট হচ্ছে। তো আমরা এভাবে কিন্তু আমাদের ওয়েট হাইটটা BMA, body mass index, BMI, body mass index, মানে আমাদের শরীরের একটা গঠন। সো আপনি নিজে একটু চিন্তা করে দেখেন যে আপনার ওজনটা একটু কম হলে আপনার আরো স্বাচ্ছন্দ্য ফিল করবেন এবং আরো ভালো হবে বা ইয়ন।